আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দুই তিন দিন আগে এখানে এই যে শিমের গাছ লাগিয়েছে আম্মা, তো আজকে মূলত এখানে কাটিমন আম পেকেছে। এটি কালকেই দেখলাম যে পাকেনি, আজকে হঠাৎ চাপ দিয়ে দেখতেছি যে পেকেছে, খুবই আনন্দিত লাগলো। তবে এর থেকেও বেশি আনন্দ লাগে যখন অফ সিজনে এই ফলটি পাই। এই যে এখন মুকুল ধরছে এবং কিছু কিছু গুটিও আসছে। তো এটা যখন অফ সিজনে পাই তখন এত আনন্দ লাগে যে আনন্দের সীমা নেই। এটার অবশ্য দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটি গোল কিছুটা আর একটা এই যে ফজলি আমের মতো কিছুটা হয়। আর পেকে গেলে এটি একদম হলুদ এবং কাটার পরও হলুদ লাগে এবং স্বাদ এত মিষ্ট, মানে খুবই সুন্দর স্বাদ আর কি, যে অফ সিজনে পাইলে যে এত ভালো লাগে ওই সময়টাতে, মানে এটা প্রায় শীতে গিয়ে পাকবে আর কি, যেগুলো মুকুল আসছে। আর এটা সিজন টাইমে একসঙ্গে ফুল আসছিল, সবগুলো ফেলে দিছিলাম, দুইটা রাখছিলাম, তো দুইটার ভিতর দুইটা আম টিকছিল আর কি, দুইটাই হয়েছিল। তো এই দুইটার মধ্যে একটি পেকে গেছে। এই পাকা আমটি আমি আজকে পারলাম। এই যে এর মধ্যে আবার অনেকগুলো গুটি চলে আসছে এবং এই যে আরও মুকুলও চলে আসছে, মানে এটি একদম সিরিয়ালে যেভাবে ধরে ওইভাবে সিরিয়ালে পাকতেও থাকে। তো এখানে আরও একটি আম আছে যেটির কথা বললাম। তো এরপরে এখানে দেখেন কমলা ধরেছে, নতুন একটি গাছে কমলা ধরেছে। আমার বাসার গাছে কমলা অনেকগুলোই ধরেছে, কিন্তু এই কমলা গাছে এটি প্রথম আর কি কমলা ধরলো। তো আমার পাশাপাশি কমলার গাছ এখানে রোপণ করেছি বাইরে, আর বাসায় একটি কমলার গাছ রয়েছে, সেটি গতবারে প্রায় পাঁচ কেজির মতো পেয়েছিলাম। আর এই গাছে এই যে একটা ধরেছে, তো দুইটা সাইজ দেখে মনে হচ্ছে একই জাতের কমলা, তো খেতে খুবই ভালো হবে। আর এখানে হচ্ছে অর্গানিক একদম সবজি চাষ, এটিতে কোনো বিষ প্রয়োগ নেই, অর্গানিকভাবে যা হবে তাই আর কি। এখানে পোকা ধরলে পোকা, আর ভালো থাকলে ভালো। তো আমপাড়া শেষ করে এখন মূলত সকালে আব্বা ঠিক করছিল যে খড় কিছু ছিল, আমন ধানের খড়, সেটি মূলত কাটারি ভোগ। তো দিনাজপুরে বেশি এই খড়ই পাওয়া যাবে, কারণ এখানে কাটারি ভোগ চাষ বেশি হয়, সেই জন্য এই খড়ও বেশি দেখা যায়। তো এখন এই খড়গুলো মূলত সিজন টাইমে পাঁচ টাকা পিস ছিল, তো এখন এনারা আমাদের থেকে নিচ্ছে এখানে সাড়ে ছয় টাকা, আর ওনারা বিক্রি করবে সাত টাকা, আট টাকা, নয় টাকা পর্যন্ত স্থান ভেদে এবং সময় ভেদে বিক্রি হয়ে থাকে এটি মূলত। খড়গুলো মূলত অনেক ভালোভাবে দেওয়া হয়েছিল। তো এবার একটি চাচাতো ছোটো ভাইকে পালা দেওয়ার জন্য দিয়েছিল, তো সে ছাউনিটা ভালোভাবে দিতে পারেনি। এখানে এই যে পানিটা একদম শেষ গোড়া পর্যন্ত প্রায় পৌঁছে আসছে।
এগুলো নাই আর, এটাই শেষ।
আর এই যে এখানে পাশে চাচার বাসা রয়েছে, তো উনি আবার এখানে পানিটার পানির যে নালা, অর্থাৎ টিন থেকে যে পানি পড়ে, এই পানির নালাটা একদম খেড়ার পালার পিছনেই লেগে দিয়েছিল। এই জন্য দুই থেকে তিনটা আটি, মানে তিন সারি পর্যন্ত নিচের খড়গুলো নষ্ট হয়েছে। এমনি থেকে একটা তলা নষ্ট হয়ে যায়, তো সেখানে পানি দেওয়ার কারণে দুই তিনটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। এর ভিতর আবার ইঁদুর ধরেছে, আবার কিছু ওই যে পানি পড়ার কারণে উপর থেকেও পচে গিয়েছে।
তো এখানে এনাদের মূলত পঞ্চাশটা বোঝা হয়েছে, এক বোঝাতে প্রায় বিশটা করে। তো টোটালে ওনাদের এক হাজার পিস আর কি আটি এখান থেকে নিয়েছে। তো এক হাজার পিসে এখানে সাড়ে ছয় টাকা দাম হলে সাড়ে ছয় হাজার টাকা হচ্ছে। তো এটি খুব একটা প্রফিট হলো এমনটা না, এটা সিজন টাইমে পাঁচ টাকা বিক্রি করছি, তো সেখানে দেড় টাকা বেশি লাভ। তো সেখানে যে যতগুলো আটি নষ্ট হয়ে গেছে এই আটিগুলোই মূলত তখনকার ওই পাঁচ টাকা হলে প্রায় ওই ছয় সাত হাজার টাকা দামেই সেল হয়ে যেত। তো খুব একটা প্রফিট হয় নাই। এই দামটা যদি আরও বেশি হতো তাহলে হয়তোবা প্রফিট হইতো।